হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, badhakopi diye koi maach। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই দেখুন, আমি কই মাছগুলো ভেজে নিয়েছি কেটে, সে ভাজাটা আপনাদের আর দেখানো হলো না। এই যে, আর এই যে বাঁধাকপিটা আমি আলু দিয়ে সিদ্ধও করে নিয়েছি, সেটাও আপনাদের আর দেখালাম না। আর এখানে আমি কি কি লাগবে দেখুন, পেঁয়াজ কাটা আছে, টমেটো কাটা আছে, কাঁচা লঙ্কা, রসুন আর আদা। এই আদা রসুনটা আমি বেটে নিই, তারপরে আপনাদের সামনে আসছি। দেখুন ফ্রেন্ড, আমার আদা রসুন বাটা হয়ে গেছে। আর এখানে আমি কি কি গুঁড়ো মশলা নিয়েছি দেখুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনে একসাথে গুঁড়ো করা আছে, আর নুন আছে। তাহলে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিচ্ছি, কড়াটা একটু গরম হোক। দেখুন ফ্রেন্ড, আমার কড়াটা গরম হয়ে গেছে। আবার আমি তেল দিয়ে দিচ্ছি, আর একটু তেল দিতে হবে। এই দেখুন, আমি পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এইবার আমার তেলটা একটু গরম হোক। দেখুন ফ্রেন্ড, আমার তেলটা গরম হয়ে গেছে, আর আমি রসুন দিয়ে দিচ্ছি এতে। রসুনটা একটু ভেজে নিচ্ছি। এবার সব মশলাগুলো দিয়ে দিলাম। এই যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এই পাত্রটা ধুয়ে একটু জল দিলাম, একটু সামান্য জল লাগবে তাই দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করব। এই যে একটু চিনি দেবো।
একটু ভালো করে নেড়ে নেবো, মশলাটাকে কষিয়ে নেবো। আপনারা আমাদের পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। না ভালো লাগলে আনলাইক করে জানাবেন। আমি যেই রেসিপিটা করব তাতে একটু তেল তেল একটু বেশি হলে ভালো হয়। আপনারা এরকমভাবে বাড়িতে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। দেখুন ফ্রেন্ড, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এই বাঁধাকপিগুলো তুলে দেবো। এবার নাড়বো, পাশ দিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। এই যে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। বাঁধাকপিটাকেও একটু কষিয়ে নিতে হবে। এই দেখুন ফ্রেন্ড, আমার জলটা দিয়েছিলাম সেটা একটু ফুটছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো, মাছগুলোকে দিয়ে দেবো। একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। এই তরকারিটা কিন্তু একটু মাখা মাখা টাইপের হবে। এই ঝোলটা দেখছেন, এটা একটু সামান্য বসাবো।
দেখুন ফ্রেন্ড, আমার রান্নাটা হয়ে গেছে। এই দেখুন, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এরকম টাইপের হবে রান্নাটা, দেখুন এই দেখুন এরকম টাইপের হবে। আর আমি এরপর গরম মশলা দিয়ে দিলাম এতে। এবার একটু ভালো করে নেড়ে নেবো। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি না ভালো লাগে আনলাইক করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। টাটা।